بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
والشمس وضحاها،
শপথ সূর্যের ও তার কিরণের,
والقمر إذا تلاها،
শপথ চন্দ্রের যখন তা সূর্যের পশ্চাতে আসে,
والنهار إذا جلاها،
শপথ দিবসের যখন সে সূর্যকে প্রখরভাবে প্রকাশ করে,
والليل إذا يغشاها،
শপথ রাত্রির যখন সে সূর্যকে আচ্ছাদিত করে,
والسماء وما بناها،
শপথ আকাশের এবং যিনি তা নির্মাণ করেছেন তার,
والأرض وما طحاها،
শপথ পৃথিবীর এবং যিনি তা বিস্তৃত করেন তার,
ونفس وما سواها،
শপথ প্রাণের এবং যিনি তা সুবিন্যস্ত করেছেন তার।
فألهمها فجورها وتقواها.
অতঃপর তাকে তার অসৎ কর্ম ও সৎকর্মের জ্ঞান দান করেছেন।
قد أفلح من زكاها،
যে নিজেকে শুদ্ধ করে সেই সফল কাম হয়,
وقد خاب من دساها.
এবং যে নিজেকে কলুষিত করে সে ব্যর্থ মনোরথ হয়।
كذبت ثمود بطغواها،
সামুদ সম্প্রদায় অবাধ্যতাবশত মিথ্যা আরোপ করেছিল,
إذ انبعث أشقاها،
যখন তাদের সর্বাধিক হতভাগ্য ব্যক্তি তৎপর হয়ে উঠেছিল।
فقال لهم رسول الله ناقة الله وسقياها،
অতঃপর আল্লাহর রসুল তাদেরকে বলেছিলেন, আল্লাহর উষ্ট্রী ও তাকে পানি পান করানোর ব্যাপারে সতর্ক থাকো।
فكذبوه فعقروها، فدمدم عليهم ربهم بذنبهم فسواها،
অতঃপর ওরা তার প্রতি মিথ্যারোপ করেছিল এবং উষ্ট্রীর পা কর্তন করেছিল। তাদের পাপের কারণে তাদের পালনকর্তা তাদের উপর ধ্বংস নাজিল করে একাকার করে দিলেন।
ولا يخاف عقباها.
আল্লাহ তাআলা এই ধ্বংসের কোনো বিরূপ পরিণতির আশঙ্কা করেন না।